আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীত তো প্রায় শেষের দিকে, আর ভাপা পিঠা যদি একদিনও না বানাই তাহলে কি হয়? তো চলুন আজকে আপনাদের সঙ্গে ভাপা পিঠার রেসিপিটি শেয়ার করি। এই জন্য প্রথমেই নিয়ে নেব শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়োটাও নিয়ে নিতে পারেন। চালের গুঁড়োর ভিতরে এ পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে তারপরে দিয়ে দেব কুসুম গরম পানি, খুব সামান্য পরিমাণ দিয়ে চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে চালের গুঁড়োটা এবার মুঠি করে দেখব। যদি ঠিকভাবে মুঠ হয় তাহলে বুঝতে হবে পিঠার জন্য চালের গুঁড়োটা রেডি। এ পর্যায়ে আমরা ৫ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ৫ মিনিট পরে এটাকে আমরা একটি চালনির সাহায্য ছেঁকে নেব, যাতে পিঠার ভিতর আস্ত আস্ত কোনো দানা না থাকে। এভাবে করে আপনারা চালের গুঁড়োটা ছেঁকে নেবেন। এই দানা অংশটা আর পিঠার ভিতর দিব না। এ পর্যায়ে চলে যাব পিঠাগুলো সাজাতে। আজকের পিঠাগুলো তৈরি করার জন্য আমি এরকম একটি সাজ নিয়ে নিয়েছি। প্রথমে সাজটাকে কিছু শুকনো চালের গুঁড়া দিয়ে এরকম মুছে নিয়েছি। এরপর দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা চালের গুঁড়া কিছুটা পরিমাণ দিয়ে তারপর দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এ পর্যায়ে খেজুরের গুড়টা চালের গুঁড়োর উপরে দিয়ে দেব। খুব বেশি গুড় দেওয়া যাবে না, তাহলে কিন্তু গুড় গলে পিঠাটা ফেটে যাবে। গুড়ের উপর দিয়ে দিতে হবে কোরানো নারকেল। যেহেতু আমার বাসায় নারকেল ছিল না, তাই আমি নারকেলটা স্কিপ করেছি। তারপর আবার এর উপর দিয়ে দেব চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে কিন্তু খুব বেশি চেপে দেওয়া যাবে না, আলতো হাতে দিতে হবে, না হলে কিন্তু পিঠাটা ফেটে যাবে। সবশেষ চালের গুঁড়ার উপরে সামান্য পরিমাণ গুড় আর নারকেল দিয়ে দেব। এতে পিঠাটা দেখতে খুব সুন্দর আসবে। যেহেতু আমার নারকেলটা ছিল না, তাই আমি কিন্তু সেটা স্কিপ করতেছি। এ পর্যায়ে একটি সুতি কাপড় নিয়ে পিঠার সাজটাকে ঢেকে মুড়িয়ে দিতে হবে। ঠিক এভাবে ভিডিওটা খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। এ পর্যায়ে পিঠাটাকে ভাপে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি রেগুলার রান্নার একটি হাঁড়ি, যেটার অর্ধেক পরিমাণ পানি দিয়ে পানিটা যখন বলক আসবে এ পর্যায়ে এরকম একটি ছাঁকনি দিয়ে দিব। তারপরে এই ছাঁকনিটার উপরেই আগে থেকে তৈরি করে রাখা পিঠাটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে কাপড়টাকে খুলে বাটিটা তুলে নিয়ে খুব ভালোভাবে কাপড়টাকে মুড়িয়ে একটি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে পিঠাটাকে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কাপড় থেকে তুলে নেব। তাহলে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের ভাপা পিঠা। মাশাল্লাহ, পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটাই কিন্তু আমার জীবনের প্রথম চেষ্টা ভাপা পিঠা বানানোর, সেই হিসাবে পিঠাটা খুবই সুন্দর হয়েছে।
এ পর্যায়ে আরেকটি পিঠা তৈরি করে দেখাবো। এটার ছাঁচ কিন্তু আমি একটু ছোট নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় যেরকম আপনাদের ইচ্ছা সেরকমই নিয়ে নিতে পারেন। তারপরে ঠিক আগের মতোই পিঠাটাকে সাজিয়ে নেব। প্রথমে চালের গুঁড়া, তারপর নারকেল, তারপরে আবার চালের গুঁড়া। যেহেতু আমার বাসায় নারকেল নেই তাই নারকেলটা স্কিপ করেছি। নারকেলটা না দিলে আসলে ভাপা পিঠাটা মজা লাগে না, কিন্তু বাসায় না থাকায় দিতে পারিনি। আপনারা অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। আগেরবার নিয়েছিলাম সুতি কাপড়, এবার দিয়ে দেবো একটি নেটের ব্যাগ। নেটের ব্যাগটা দিয়েই মনে হয়েছে পিঠাটা বেশি ভালো হয়। নেটের ব্যাগ দিয়ে পিঠার সাজটাকে খুব ভালোভাবে আগের মতোই মুড়িয়ে পিঠাটা তৈরি করে নেব। পিঠাটা তৈরি করা হয়ে গেলে এবার পিঠাটাকে নেটের ব্যাগ থেকে তুলে নেব। আমি যেহেতু গুড় একটু বেশি পছন্দ করি তাই এই পিঠাটাতে গুড়ের পরিমাণ একটু বেশি দিয়েছিলাম। দেখুন আপনাদের একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, পিঠাটা ঠিক কতটা সফট হয়েছে। আশা করি আজকের আমার এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শীত শেষ হওয়ার আগে বাসায় একদিন তৈরি করে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।